প্রন বা চিংড়ি একটি লোভনীয় খাবার, তাই না? আসুন আমরা আজকে প্রন ফ্রাইড রাইস রান্না করি। হাঁড়িতে পানিটা গরম করে তার মধ্যে লবণ, একটু তেল দিয়ে দিলাম। চালের সাথে আমি কাঁচামরিচ দিয়েছি টেস্টটা ভালো আসার জন্য। দিয়ে চালটা ভালো করে সেদ্ধ করে ঝাঁঝরিতে তুলে রেখে দেব। ঠান্ডা হওয়ার জন্য ঘন্টাখানেক ফ্রিজে রাখবো। চালটা সেদ্ধ করে নামানোর আগেই ভিনেগারটা দিয়ে দেব। সেদ্ধ করে আমি ঝাঁঝরিতে তুলে রেখেছি। এখন আমি প্রনটাকে ম্যারিনেট করে নেব। চিংড়ি মাছটা কেটে ধুয়ে গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, সয়া সস, লবণ, একটু আদা গুঁড়া এবং রসুন গুঁড়া দিয়ে দেব। কোয়ার্টার চামচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। মেখে আমি এটা আধা ঘন্টা রেখে দেব। ডিমটা স্ক্রাম্বল করার জন্য একটি ডিম নিয়ে লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে ফেটে নেব। ফেটে এক সাইডে রেখে দেব। এখন আমি ফ্রাই প্যানে বাটার দিয়ে ডিমটাকে স্ক্রাম্বল করে নেব। ডিমটা স্ক্রাম্বল করে তুলে রেখে দেব। ছুরি করে নিয়েছি। তুলে রেখে দিয়ে ফ্রাই প্যানে বাটার দিয়ে আমি চিংড়িটাকে ভালো করে একটু ভেজে নেব। সাথে একটু প্যাপরিকা পাউডার দিয়েছি। আপনারা চাইলে কাশ্মীরি রেড চিলিও ইউজ করতে পারেন। দিয়ে ভেজে তুলে রেখে দেব। ফ্রাই প্যানে সেই চিংড়ি মাছের মশলার মধ্যেই আমি আবার বাটার দিয়ে সবজিগুলো সেদ্ধ করে নেব। ফ্রাইড রাইস তো আমরা সবাই রান্না করি, কিন্তু এক একজনের প্রসেসটা এক এক রকম, সেই জন্য আমরা ভিডিওগুলো দেখি। ফ্রাই প্যানে বাটার দিয়ে আদা কুচি এবং রসুন কুচিগুলো দিয়ে দিলাম। আদা রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নিয়ে সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে গাজর, বরবটি আর দুটো সবজি পরে ব্যবহার করব। সবজিগুলো দিয়ে একটু লবণ, গোলমরিচের গুঁড়া, সয়া সস, কাঁচামরিচ সব দিয়ে দেব। এরপরে আমি ব্রকলি এবং মটরশুঁটি দেব। আমার সংরক্ষণ করা মটরশুঁটি ছিল, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু ঝাল হলে ভালো লাগবে এবং কালারটাও সুন্দর আসবে।
ব্রকলি এবং মটরশুঁটিগুলো দিয়ে দেব। আমার ছেলেটা একটু অসুস্থ, ও ভেজিটেবল খেতে চায় না, ফ্রাইড রাইস হলেও ও একটু খায়, সেজন্য সবজিগুলো আমি দিয়েছি। দিয়ে সবজিগুলো একটু সেদ্ধ করে নিয়ে চালটা দিয়ে দেব। চালটা ঝরঝরে দেখুন কি সুন্দর হয়েছে। চালটা দিয়ে আমি ভালো করে টস করে মিলিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। আমি কমেন্টে আপনাদেরকে ধন্যবাদ যেন জানাতে পারি এবং আপনাদের নাম মেনশন করতে পারি। যারা সাবস্ক্রাইব করে কমেন্ট করেছেন তাদের জন্য সারপ্রাইজ থাকবে অবশ্যই। আমি oyster sauce, soya sauce, sesame oil এবং ফিশ সস দিয়েছি। একে একে সব দিয়ে স্ক্রাম্বল এগটা সেই যে ডিমের ঝুড়িটা করে রেখেছি সেটা দিয়ে দেব। দিয়ে সব ভালো করে মিলিয়ে নেব। একটু চিনি 1 চামচ এবং 1 চামচ টেস্টিং সল্ট দিয়ে দেব। দিয়ে ভালো করে টস করে নেব। টস করে নেওয়ার পরে আমি আর একটু বাটার দিয়েছি বাটারের ফ্লেভারটা আসার জন্য। এরপরে আমি প্রনগুলো সব অ্যাড করে দেব। প্রিয় ভিউয়ার্স, আমার প্রনগুলো তো ভেজে রাখা আছে, অ্যাড করে আমি আরও কিছুক্ষণ রান্না করব। আরও 5 মিনিট রান্না করার পরে আমার ফ্রাইড রাইসটা ready. Prawn fried rice ready to serve. দেখুন আমি কিভাবে সাজিয়েছি। আপনারা এটাকে রাইস বোল হিসাবেও সাজাতে পারেন অথবা ট্রেতেও সাজাতে পারেন। আর আমি আমার ছেলের জন্য প্লেটটা কিভাবে সাজিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম।